এখন আমরা যে স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিলাম, এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এদেশের মানুষ তার ভোটের অধিকার যাতে ফিরে পেতে পায়, সেই লক্ষ্যেই আমরা এই আন্দোলন করেছিলাম। তা আমরা হয়তোবা আগামী দিন দেখতে পাবো। আপনারা জানেন, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা মনে করি আন্দোলনকারী রাজনৈতিক দল সফল হয়েছে। এদেশে একটি সকলের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা হয়েছে। এই সরকারের নৈতিক দায়িত্ব হচ্ছে এদেশের মানুষ যে স্বপ্ন নিয়ে আন্দোলন করেছিল এদেশে গণতন্ত্র পুনরুদ্ধার, সেই এবং তার ভোটের অধিকার ফিরিয়ে পাওয়া, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে এই সরকার। আমরা হয়তো এই 7 মাসে বিভিন্ন ঘটনা হয়তো আমরা দেখতে পাচ্ছি, এই ফ্যাসিস্ট সরকারের অনুপ্রবেশকারীরা বিভিন্নভাবে ঘটনা ঘটাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দলের প্রতিটি স্তরের নেতাকর্মীরা আমরা সজাগ দৃষ্টিতে দেখছি, এই ধরনের ফ্যাসিস্টরা যারা আছে তাদেরকে আমরা সমাজে যেমনিভাবে নির্মূল করেছি, সেই ফ্যাসিস্টরা নির্মূল থাকবে, মাথা চাড়া দিয়ে কেউ দাঁড়াতে পারবে না, আমরা তা দাঁড়াতে দিব না। প্রিয় বন্ধুরা, এই অঞ্চলের নেতাকর্মীর প্রতি আমার আহ্বান থাকবে, ওই রক্ষাকারী বাহিনী এখন দায়িত্ব নিয়ে কাজ করছে এদেরকে নির্মূল করতে, সেটি হচ্ছে এই অঞ্চলের বিএনপি এবং বিএনপির নেতাকর্মীর সকলের নৈতিক দায়িত্ব। প্রিয় বন্ধুরা, আজকের যে কথা আমি বলছিলাম, নেতা তারেক রহমান মনে করেন আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এই রমজানে আমরা পুরো রমজান মাস আমরা গ্রামে গঞ্জে আমাদের সুবিধা বঞ্চিত মানুষ, এদেশের মানুষের সাথে ইফতার করতে, এই জন্য আমরা বিভিন্ন ওয়ার্ড লেভেলে ইফতার করছি। আজকে ঠিক অনুরূপভাবে এই ইফতার শেষ করে আমি আর তিনটি জায়গায় আমি ওয়ার্ড পর্যায়ে এই সমস্ত ইফতারে যোগদান করব। একটি হচ্ছে বড়ইকান্দি, একটি হচ্ছে চণ্ডীপুরে, আর একটি হচ্ছে এই জালালপুরে এই ইফতার করতে। তো যার জন্য হয়তো ইফতার সময় পর্যন্ত আপনাদের সাথে থাকতে পারবো না, এই জন্য আগেই আপনাদের কাছ থেকে দুঃখ প্রকাশ করছি। আশা রাখি এই উত্তর কুশিয়ারার মানুষ যেমনিভাবে আমাকে ভালোবাসেন, যেমনিভাবে আমার এই নিজের এলাকা, নিজের ইউনিয়ন মনে করে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন সরকারের জননেতা এম সাইফুর রহমান যে সকল উন্নয়ন